নমস্কার বন্ধুরা, আজ আমরা ভগবান শিবেরই একটি চমকপ্রদ কাহিনী নিয়ে হাজির হয়েছি। বাজি বা জুয়ায় সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়া একটি সাধারণ ব্যাপার। শুধু আমাদের মতো সাধারণ মানুষ কেন, রাজা মহারাজাদের ভিতরেও এরকম ঘটনা ঘটতে দেখা গিয়েছে। এমনকি মহাভারতের যুগে পাণ্ডব ও কৌরবদের মধ্যে পাশা খেলার কথা আমরা সবাই জানি, যার জন্য শুরু হয়েছিল কুরুক্ষেত্রের মতো ভয়ানক যুদ্ধ, যেখানে প্রচুর সৈনিকদের মৃত্যু হয়েছিল। কিন্তু আজ আমরা এমন একটি পৌরাণিক কাহিনী আপনাদের জন্য নিয়ে এসেছি, যেখানে ভগবান শিব পাশা খেলায় হেরে গিয়ে নিজের বস্ত্র খুলে নগ্ন হতে বাধ্য হয়েছিলেন। কি বন্ধুরা, ঘটনাটি শুনে নিশ্চয়ই অবাক হয়ে গেলেন, কিন্তু ঘটনাটি একদম সত্যি। আর এই ঘটনার সঙ্গে আরও কিছু চমকপ্রদ ঘটনা আপনাদেরকে বলবো। তবে প্রথমেই আমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভগবান শিবের সঙ্গে পাশা খেলা কার হয়েছিল, অর্থাৎ ভগবান শিব কার কাছে বাজিতে হেরে গিয়েছিলেন। এছাড়া এই বাজি খেলায় ভগবান শিবকে যারা সাহায্য করেছিলেন সেই সব ব্যক্তিসহ ভগবান শিব কী অভিশাপ পেয়েছিলেন। এখন প্রশ্ন হলো, কে তাদেরকে অভিশাপ দিয়েছিলেন আর সেই অভিশাপটিই বা কী ছিল? আর এই সব সকল প্রশ্নের উত্তর পেতে আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন এবারে ভিডিওটি শুরু করা যাক। বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে জানা যায় ভগবান শিব একই রকম জীবন কাটাতে কাটাতে বোর হয়ে পড়েছিলেন, যেন একঘেয়ে হয়ে গিয়েছে এই জীবন। সেই রোজ শ্মশানে যাওয়া, ছাই মাখা, ধ্যান করা আর মাঝে মাঝে কলকেতে টান দেওয়া, এই একঘেয়েমি জীবন থেকে পরিত্রাণ পেতে ভগবান শিব মাতা পার্বতীকে পাশা খেলার জন্য আহ্বান করলেন। ভগবান শিবের মুখে এই কথা শোনা মাত্রই মাতা পার্বতী রাজি হয়ে যান পাশা খেলার জন্য। তারপর শুরু হয়ে গেল পাশা খেলা। কিন্তু ভগবান শিবের কি আর এইসব খেলায় মন বসে? তিনি পরম ব্রহ্মের চিন্তায় সর্বদা ব্যস্ত, আর খেলায় মন না দিলে যা হয় ঠিক তেমনই হলো ভগবান শিবের সঙ্গে। একের পর এক দান হেরে যেতে লাগলেন মাতা পার্বতীর কাছে ভগবান শিব। আর মাতা পার্বতী পাশা খেলায় একের পর এক জিত সংগ্রহ করে বিভিন্ন জিনিস পেয়ে ওনার মনটা চনমনে হয়ে উঠল। আর এইদিকে ভগবান শিবের মনের অবস্থা বেশ শোচনীয় হয়ে পড়েছে। তিনি হারতে হারতে নিজের পরনের বস্ত্র বাঘের ছাল বাজিতে হেরে বসেন। তারপর ভগবান শিব নিজের লজ্জা নিবারণের জন্য মাতা পার্বতীর একটি কাপড় পরে তিনি মনের দুঃখে গঙ্গার দিকে চলে যান। এরপর দেবী পার্বতী নিজের জয়ের খুশিতে বাবা ভোলানাথ যে কোথায় চলে গেলেন সেই দিকে কোনো খেয়ালই করলেন না। গঙ্গার তীরে কার্তিকের সঙ্গে দেখা হয়ে যায় ভগবান শিবের। বাবাকে সে এই রকম মনমরা অবস্থায় কোনোদিন সে দেখেনি। আর সবথেকে বড় কথা হলো, বাবাকে সে সবথেকে বেশি ভালোবাসে। এই বিষয়ে একটা কথা বলে রাখার দরকার, কার্তিক যেমন তার বাবা ভোলানাথকে সবথেকে বেশি ভালোবাসতেন, ঠিক সেই রকমই ছোট ছেলে গণেশ মাতা পার্বতীকে সবথেকে বেশি ভালোবাসতেন। যাই হোক, কার্তিক তার বাবার কাছে জানতে চাইল তার এই রকম করুণ শোচনীয় অবস্থার জন্য কে দায়ী। বাবা ভোলানাথ পূর্বে ঘটে যাওয়া তার সঙ্গে ঘটনাগুলো কার্তিকের কাছে এক একটি করে বর্ণনা করলেন। তখন বাবা ভোলানাথের মুখে দেবী পার্বতীর প্রতি এক রাশ অভিমান চোখে মুখে ফুটে উঠল। যাই হোক, তার ছেলে কার্তিক পিতা মহাদেবকে কথা দিলেন যে বাজিতে হেরে যাওয়া সব জিনিস তিনি ফিরিয়ে আনবেন। এরপর কার্তিক বাড়িতে ফিরে এসে মাতা পার্বতীকে পাশা খেলার জন্য আমন্ত্রণ করেন। তারপর দেবী সেই পাশা খেলার আমন্ত্রণ গ্রহণ করলেন, কারণ কিছুক্ষণ আগেই তিনি তার সদ্য স্বামীকে পাশা খেলায় পরাজিত করেছেন। তাই পুত্রই বা কী করবে, তাই তিনি বিন্দু মাত্র চিন্তা না করে কার্তিকের সঙ্গে পাশা খেলায় রাজি হয়ে যান। তারপর যখন পাশা খেলা শুরু হলো, প্রত্যেকটা দানেই কার্তিক জিততে শুরু করলেন এবং মাতা পার্বতীর থেকে বাবা ভোলানাথের সমস্ত জিনিসগুলি ফিরিয়ে আনলেন এবং শেষে কার্তিক তার পিতার সমস্ত জিনিসপত্র বাবা মহাদেবকে ফিরিয়ে দেন। এইদিকে দেবী পার্বতীর পাশা খেলায় নিজের ছেলের কাছে হেরে যাওয়াতে তার মন মেজাজ একটুও ভালো ছিল না। তারপরে আবার স্বামী অনেকক্ষণ থেকেই বাড়ির বাইরে। যাই হোক, দেবী পার্বতী ছোট ছেলেকে আদেশ দিলেন যে তার বাবা মহাদেবকে খুঁজে আনার জন্য। এরপর গণেশ মায়ের আদেশ মতোই বেরিয়ে পড়লেন বাবা ভোলানাথকে খুঁজতে। গণেশ পিতাকে খুঁজতে খুঁজতে তিনি একসময় দেখতে পেলেন গঙ্গা নদীর তীরে তার বাবা বসে আছেন, সঙ্গে রয়েছেন ভগবান বিষ্ণু, রাবণ ও তার বড় ভাই কার্তিক।
তারপর গণেশ সেখানে গিয়ে পিতাকে প্রণাম করে বললেন, হে পিতা, মাতা আপনাকে অনেকক্ষণ দেখতে না পেয়ে তিনি খুবই বিচলিত রয়েছেন, তাই অনুগ্রহ করে আপনি আমার সঙ্গে বাড়িতে ফিরে চলুন এবং মাতার চিন্তা দূর করুন। ভগবান ভোলানাথ এমনিতেই অল্পতেই সন্তুষ্ট হন, কিন্তু সেদিন যেন দেবী পার্বতীর উপরের অভিমান কিছুতেই যাচ্ছিল না। কারণ নিজের স্ত্রীর কাছে পাশা খেলায় এইভাবে হেরে যাওয়ার অপমান তিনি যেন কিছুতেই মেনে নিতে পারেননি। তাই কিভাবে দেবী পার্বতীকে পাশা খেলায় হারানো যায় সেটাই তিনি চিন্তা করতে লাগলেন। যাই হোক, এইভাবে অনেক চিন্তা করার পর বাবা ভোলানাথ তার পরম বন্ধু ভগবান বিষ্ণুকে বললেন যে আমি এমনিতেই দেবী পার্বতীকে পাশা খেলায় হারাতে পারবো না, তাই আপনি যদি আমার পাশা হন তাহলে আমি যেমনই দান চালব তেমনই দান পড়বে, তাই না জিতে আমি আমার স্ত্রীর কাছে আমি মুখ দেখাবো না। যাই হোক, ভগবান শিবের এরকম নাছোড়বান্ধা মনোভাব দেখে ভগবান বিষ্ণুও রাজি হয়ে গেলেন। এই পাশা খেলায় ভগবান শিবের বড় ছেলে কার্তিক ও রাবণেরও সাই ছিল। যাই হোক, এরপর ভগবান বিষ্ণু পাশার রূপ ধারণ করলেন এবং ভগবান শিব তাকে বাড়িতে নিয়ে এলেন। এরপর শিব দেবী পার্বতীকে পাশা খেলার জন্য আবারও আহ্বান করেন। এরপরে দেবী পার্বতী দেবাদিদেব মহাদেবকে বললেন, আপনি তো আগে থেকেই সব কিছু হেরে বসে আছেন, তাহলে আপনার কাছে পাশা খেলার জন্য আর কি অবশিষ্ট আছে? আপনার কাছে পাশা খেলার জন্য তো কিছুই নেই। আর ঠিক তখনই ভগবান বিষ্ণুর পরম ভক্ত নারদমুনি সেদিকে এগিয়ে এলেন এবং নারদমুনির বীণাটি এগিয়ে দিলেন, সেটাই পাশা খেলার বাজি রাখলেন। খেলা শুরু হতেই দেবী পার্বতী আশ্চর্য হয়ে যান। তিনি দেখেন যে প্রথম থেকেই তিনি সমস্ত দান হারতে লাগলেন এবং ভগবান শিব যে দান চাইছেন সেই দানই ফলপ্রসূ হচ্ছে। এই রকম দৃশ্য দেখে তিনি কিছুটা অবাক হয়ে গেলেন এবং অন্তর্যামী দেবী পার্বতী ধ্যান করে দেখলেন যে এই পাশার গুটি কোনো সাধারণ গুটি নয়, এই পাশার গুটি স্বয়ং ভগবান বিষ্ণু এবং অন্যায়ভাবে শিব ঠিক যেমনটি চাইছেন গুটিগুলি যেন তেমন করেই পড়ছে। এরপরে পাশা খেলাটি আর পাশা খেলা থাকল না, আর এর ফলে দেবী পার্বতী প্রচণ্ডভাবে রেগে গেলেন এবং সেখানে উপস্থিত থাকা সকলকেই অভিশাপ দিলেন। প্রথমেই তিনি রাবণকে অভিশাপ দিলেন যে আজ তুমি যেভাবে ভগবান বিষ্ণুর সাথ দিয়ে আমার সাথে কপটতা করেছো, ঠিক সেইভাবে একদিন ভগবান বিষ্ণু তোমার সবথেকে বড় শত্রু হবে এবং তোমার প্রাণহানি তার হাতেই ঘটবে। এরপর ভগবান বিষ্ণুকে দেবী পার্বতী অভিশাপ দিলেন যে আপনি আমার সঙ্গে ছলনা করেছেন, তাই আপনাকে মর্ত্যে মানবরূপে জন্মগ্রহণ করতে হবে। এরপরে দেবী পার্বতী নারদমুনিকেও অভিশাপ দেন। তিনি বলেন, যেহেতু এই চক্রান্তে তুমিও সঙ্গী ছিলে, তাই তোমাকেও আমি অভিশাপ দিচ্ছি, তুমি কখনোই কোনো জায়গায় একইভাবে স্থির হয়ে থাকতে পারবে না। এরপর দেবী পার্বতী নিজের স্বামী ভগবান শিবকে অভিশাপ দেন যে, যে গঙ্গার তীরে বসে আপনি এই চক্রান্ত তৈরি করেছিলেন, সেই গঙ্গাকেই আপনাকে সারা জীবন মাথায় বহন করে চলতে হবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের লীলা কথাটি? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, তার সঙ্গে কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।